সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা কিন্তু আজকে একটি নিউজ দেখতে পেরেছি। এখানে বলা হয়েছে আগামী অর্থবছরের আয়কর রিটার্ন অনলাইনে দেওয়া যাবে যেদিন থেকে। অর্থাৎ এবছরেও কিন্তু অনলাইনে জনপ্রিয়তা অনেক বেশি ছিল। আগামী বছরের অনলাইনে কবে থেকে শুরু হচ্ছে আয়কর রিটার্ন সেই প্রসঙ্গেই জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর এর চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান জানিয়েছেন, চলতি জুলাই মাস থেকে আগামী অর্থবছরের ব্যক্তিগত আয়কর রিটার্ন অনলাইনে দাখিল করা যাবে। বৃহস্পতিবার রাজধানীর ইআরএফ অডিটোরিয়ামে আয়োজিত এক সেমিনারে তিনি বলেন, কর ব্যবস্থাকে সহজ এবং সক্রিয় করতে ডিজিটাল অবকাঠামো উন্নয়ন চলছে। তিনি জানান, এ পর্যন্ত ১৭ লাখ রিটার্ন অনলাইনে জমা পড়েছে, যা আগের বছরের তুলনায় ৩ গুণ। চলতি অর্থবছরের শেষে কর আদায়ের পরিমাণ ৩,৫৩,০০০ কোটি টাকা ছাড়িয়েছে বলে উল্লেখ করেছেন তিনি। এনবিআরের চলমান সংস্কার ও কর্মীদের আন্দোলন প্রসঙ্গে তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্ত নিয়ে আলোচনা চলছে এবং জুলাইয়ের মধ্যেই সংশোধন আনা হবে। আজই এনবিআরের কর্মীদের সঙ্গে সরকারের বৈঠক হওয়ার কথা রয়েছে। চেয়ারম্যান আরও বলেন, সব কিছুই হওয়া উচিত দেশের স্বার্থে। কর ব্যবস্থার স্বচ্ছতা এবং স্বেচ্ছাসেবী সম্মতি বাড়াতে সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। সুপ্রিয় দর্শক বন্ধু, এই ছিল এখনকার মতো। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।